Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো সকলে? আশা করি সকলেই খুবই ভালো আছে। চলে এলাম একটা নতুন ইন্টারেস্টিং অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে, যারা দেখছো তারা পুরোটাই শেষ পর্যন্ত দেখবে, তবেই বুঝতে পারবে। তো চলো শুরু করি। পড়ে গেছে। তো আজকের ভিডিওটা হবে একটা চ্যালেঞ্জিং টাইপের ভিডিও, ট্রুথ অ্যান্ড ডেয়ার এই টাইপের। আমার কাছে আছে একটি কাচের গ্লাস আর এক বোতল জল।
জল
জল ঢালবো আর একটুকু একটু করে সবাই ঢালবে, আর যার যার ভাগ্যে জলটা পড়ে যাবে তাকে ট্রুথ অ্যান্ড ডেয়ার করতে হবে। আর ট্রুথ অ্যান্ড ডেয়ার যে কোনো হতে পারে। চলো শুরু করা যাক। আর একটা জলের বোতল, আর আছে আমার ফ্রেন্ডস। তো ফার্স্ট জল, প্রথমে জল দিচ্ছি আমি।
এখন দেখ
খালিয়ে যাবে।
খাই গেল কেস।
লড়াই লড়াই লড়াই।
হাসানি হাসানি
কি বাবা, এবার আমার আছে।
মরে যাবো।
এ চিটিং চিটিং,
পড়ে যাচ্ছিলাম।
ঢাল দিয়েছি। ইতনা পড়ে গেছে, পড়ে গেছে। দাঁড়া দাঁড়া। সবাই যে হেরেছে সে হচ্ছে আমাদের শুভম। তো তাকে টুর নেবে না ডেয়ার, এদিকে এটা ডেয়ার দেওয়া হবে। তো বলো কি ডেয়ার দেওয়া যায়, ট্রুথ না ডেয়ার?
ডেয়ার Dare dare.
এদিকে বল। শুভমকে একটা ডেয়ার দেওয়া হয়েছে, রাস্তা ধারে যাই পরে জোর করে হাঁকাতে হবে, পাবলিক রিয়াকশন সেটা তোমরা শুনবে। তো আমাদের প্রথম ডেয়ারটা দেখলে মানে শেষ হলে এবার আমাদের চলে এলাম আমরা দ্বিতীয় রাউন্ডে। তো এখানে রাউন্ডের খেলাটা খুবই ক্রেজি হবে। তো কী কী হবে তোমাদেরকে দেখাচ্ছি। কিছু গোটা 6-7টা গ্লাস থাকবে, গ্লাসে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট মানে জুস থাকবে, ওগুলোকে একটা বক্সের মধ্যে রাখা হবে। আর কিছু আমার ফ্রেন্ডকে ডাকবো আর তাকে সেগুলোকে একটা করে খাওয়াবো। আর যার ভাগ্যে নর্মাল জল পড়বে তাকে ডেয়ার দেবো।
লঙ্কার জুস, লেবুর জুস, নুনের জুস আর চিনির জুস, আর একটা থাকবে নর্মাল জল। এই 5টি গ্লাস।
লক্ষ্মী খান তো ভালোই ছিল। আমি তো চিনি জলটা পাই।
বন্ধ কর। হ্যাঁ, তো এবারে সবাই একে একে আসবে আর টেস্ট করবে। যারটা যে নর্মাল জল পাবে তাকে ডেয়ার দেওয়া হবে।
লাইন ধরো।
তো চলো শুরু করি।
ভয় লাগে, ওরমটা জল ভয়
ঠিক আছে।
লে
লাগছে।
একটা চালু কর, চালু করে
Stone paper stone paper stone paper stone paper stone paper scissor. দুম দুম।
এ বন্ধ কর। বসতে হবে
ভয় লাগছে।
Wow,
লঙ্কা জলটা ভয় লাগছে। দেখছি সেইটা হাঁটাই দিবি কাতেই, তারপরে তারপরে আমি কি জল?
আস্তে করে।
মিষ্টি জল।
এই এটা বাদ।
চিনি জলটাই পাই গেল বে।
এই
লেবু নেই।
আমি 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 ও আর দেখো বড় চড়াবো।
বই
ভয় লাগছে।
আগে কথা বলি না।
কি রে খালি না বলতে
কি জল পড়ে?
বল বল।
লঙ্কা জল।
এই আস্তে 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 আস্তে।
এ লেবু জলটা দেবো, জলটা দেবো, জলটা দে।
আমি তো হরে।
লেবু লেবু
এই ওই
তুই কেন
খাই যাবি শুয়ার বাচ্চা।
খাবে? তুই কি জল বলে? তুই কি জল বলে?
এই
জলটা দে, জলটা দে, জলটা দে।
এই
নুন জল, নুন।
হ্যাঁ আন্টি
মরলিও দুটাতে ফাঁসি।
চুপ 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 বলি না, চুপ চুপ।
ভয় লাগছে, ভয়।
লেবু খাওয়া ভালো। এই সবজি টালাই চঞ্চলা
জয় মা তারা।
তবে চিন্তা করা হবে।
এদিকে ভয় লাগছে, এইটা না, এটা ভয়।
খাই নি।
এ বই ভালো করে বই, ভালো করে বসে। চুপ চুপ চুপ, দেখি না কেউ দিচ্ছ।
জামাই মুখ দিচ্ছে দেখা যাবে, জামাই মুখ দিচ্ছে দেখা যাবে। আমি তো দেখি।
জলটা মরি খাইলেই হবে।
চুপ।
অন্টিকে জল দে, অন্টিকে জল দে, অন্টিকে জল দে, মরি গেছে। জল দে, জল দে।
তুই খা, মরে যাবো। কাকা ঝাড়বে লাস্ট কে
লাস্ট আমি, হ্যাঁ
ডেয়ার দিয়ে হবে কি একলা ডেয়ার।
একদম নর্মাল জল গাইস।
তুই দেন ডেয়ার, তুই দেন ডেয়ার, কি ডেয়ার?
ফাঁসি গেলাম আমি। না না, ডেয়ার ডেয়ার ডেয়ার।
তাহলে তোকে রাস্তা ধারে যাবো একটা টোটো না দাঁড়ায় পরে।
আমাকে একটা ডেয়ার দেওয়া হয়েছে, যেখানে বলেছে যে রাস্তায় অচেনা ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হবে যে কাকা তুমি কেমন আছো। এটা হচ্ছে আমার ডেয়ার। তো এটা আমি রাস্তায় পাবলিকলি করব। তো চলো ডেয়ারটা শুরু করি, আমার সঙ্গে সবাই থাকবে।
চালু কর, চালু কর, চালু কর।
চালু করা গেছে।
আশা করছি যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো এই পর্যন্ত ছিল এই ভিডিওটা। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো।